প্রিয় বন্ধুরা, 10টা পার হয়ে গেল, প্রায় 11টা বাজতে চললো। তাহলে খিদে তো লাগবেই, মাঠে এত কাজ করছে। তাই সকালবেলায় এই আদিবাসী ভাইরা কিন্তু ওনাদের বাড়ির মহিলারা রান্না করে দেন গরম গরম ভাতে শীত সকালে ভোরবেলায় উঠে খেয়ে আসেন। আবার বেলা 11টা বাজার আগেই একটু খিদে পেয়ে যায়, এত এত মাঠের কাজ, ট্রাক্টরে ধান লোড করতে করতে খিদে পেয়ে গেছে। তাই বসে গেছেন ফাঁকা মাঠে একটা বাবলা গাছের ছাওয়ায়, পাশেই খেজুর গাছের একটু হালকা ছাওয়া আছে, আর মিঠেল মিঠেল রোদে ওরা কিন্তু ভাত খেতে লেগেছে। টিফিন গাড়িতে করে ভাত খেয়ে আসে এবং নিয়ে আসে। ওরা যখন সকালবেলায় খেয়ে আসে মাঠে, তখন ওরা আবার থলে ভর্তি করে সকলেই কিন্তু মাঠে বসে খাবো বলে বা মাঝখানে টিফিন করে কিছু খেয়ে নেবো বলে খাবার নিয়ে আসে। বাঁধাকপির তরকারি, গুগুলি, শামুক, কাঁকড়া, এগুলো তো আদিবাসীদের নদীর মাতৃক আমাদের গ্রামগুলো, তাই নদী থেকে প্রচুর পরিমাণে জলজ যেগুলো মাছ বা খাদ্য সেগুলো কিন্তু সংগ্রহ করে, সেগুলোকে সুন্দরভাবে মুখরোচক করে তোলে। ওনাদের মহিলারা খুব সুন্দর রান্না করতে পারেন। সঙ্গে রয়েছে নানান রকমের শাকসবজি ভাজা, কষা এবং তরকারিগুলো দারুণ সুন্দর মুখরোচক। আমি ওনাদের খাওয়া দেখছি এবং গন্ধ শুকছি, তো প্রচণ্ড টেস্ট। তো বন্ধুরা, মাঠে বসে খাওয়ার চিত্র আপনাদেরকে তুলে ধরলাম। আমার খুব ভালো লাগলো এই পরিবেশটিতে খাওয়াটা কত আনন্দদায়ক এবং কতটা খাবারটা পুষ্টিকর হতে পারে। মন দিয়ে যদি আপনারা দেখেন ভিডিওটি বুঝতে পারবেন গ্রাম বাংলায় মানুষের বৈচিত্র্যময় পরিবেশ এবং মাঠে ময়দানে খাওয়ার যে একটা আনন্দ, সেটা কতখানি সমৃদ্ধতায় পরিপূর্ণ হতে পারে, জীবনকে কতটা আনন্দ দিতে পারে, সেটা কিন্তু একটু উপভোগ করুন। তো আমার ভালো লাগলো ভিডিওটি, তাই আপনাদেরকে শেয়ার করছি। এক ভাইয়ের খাওয়া হয়ে গেল, নদীতে হাত পা ধুতে যাবেন এবং বাটি থালা বাসন সব ধুয়ে আবারও কাজে লেগে যাবে মাঠে। তো বন্ধুরা, আপনাদেরকে টাটা জানিয়ে ভিডিওটা এ পর্যন্ত এখানেই রাখলাম। দেখুন পাশে একটা কুকুর ছুটে যাচ্ছে, উদ্বৃত্ত কিছু খাবার যদি থাকে সে খাবারটি খাবে বলে। আর এই তিন ভাইয়ের খাওয়া এখনো হয়নি, পাশেই শাল নদী, সে শাল নদীতে ওনারা হাত মুখ ধুয়ে আবারও মাঠের কাজে লেগে পড়বেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি আপনাদের মনে দাগ কেটে থাকে, যদি ভালো লেগে থাকে, তাহলে এরকম ভিডিও পেতে আমায় একটু অবশ্যই নজরে রাখবেন, ফলো করবেন। আর কি বলবো, টাটা টাটা, বাই বাই।